হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই দিন সকালবেলায় মা অন্যান্য কাজে ব্যস্ত ছিল বলে আমি টুকটাক একটু রান্নার কাজে হেল্প করে দিচ্ছিলাম মাকে। লাল শাক এই দিনকে কেটে আমি ধুচ্ছিলাম। তো আমি এই দিনকে ফার্স্ট জানলাম যে এত পরিমাণে শাক ধুতে হয়, বাপ রে বাপ, সত্যি বলছি। তারপরে আমি ধোয়ার পরেও মা একটু ধুয়েছিল। যাই হোক, তো এদিকে তো দেখলে হচ্ছে একটুখানি স্টমাক, মেটে, গলা এগুলো ছিল, এগুলোর সাথে একটু আলুও কাটা হয়ে গেছে, আর একটা পটল ছিল। আর এদিকে আমি সকালবেলা একটুখানি কাটতে বসেছিলাম কুমড়ো। কুমড়োটা কাটছি কেননা আজকে দুপুরবেলায় হচ্ছিল কুমড়ো ভাজা, মানে আজকে না, এটা যেই দিনটার ভিডিও আমি সেই দিন বলছি, মানে গতকালকের ভিডিও এটা। তো তারপরে আমি না বটিতে কাটতে সত্যি পারি না, তার জন্য আমার অনেক সময় লাগে, তাই জন্য একটু প্লিজ এটাকে একটু ইগনোর করো। যাই হোক, ওদিকে তো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, তাতে একটুখানি ঝালের জন্য একটু পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে তোমরা কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমি শ্যাম্পুর সাথে চেষ্টা করি, শ্যাম্পু যখনই করি একটু অ্যালোভেরা, র অ্যালোভেরা জেলটার সাথে মিক্স করে লাগানোর, কারণ আমার হেয়ার ফলও হচ্ছে, আর এমনিতে আমার চুল সিল্কি, তাতে একটু চুলের একটু প্রোটিন হয়, যেহেতু আমি চুলে তেল লাগাই না। আর চুলে এক্সেস যেটা ছিল সেটা মাথায় লাগিয়ে নিলাম। আর দেখো আমি কি পরিমাণে ঘেমে গেছি। আর এদিন দুপুরবেলায় সত্যি দারুণ রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল, সেটা আমি নেক্সট তোমাদের সাথে শেয়ার করব। তারপরে একটা পার্সেল ছিল যেটা অনেক দিন ধরে শেয়ার করব করব করে আর করাই হচ্ছিল না, তো ভাবলাম আজকে শেয়ার করি। আর আমি এইরকম পার্সেল আসলে এই বাবল র্যাপগুলোকে ভীষণ পরিমাণে ফাটাতে পছন্দ করি। আমার মতো কে কে আছে একটু কমেন্টে জানিও। আর তারপরে চলে এসেছিল এই পার্সেলটা তিলোত্তমা ডিজাইন থেকে। তো ওরা আমাকে চুড়ি পাঠিয়েছিল, আমি নিয়েছিলাম ওদের কাছ থেকে। তো আমার আগেও ওদের কাছ থেকে নেওয়া রয়েছে, প্রোডাক্ট খুবই ভালো, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো ওদের পেজ। আমি তোমাদেরকে ট্যাগ করে দেবো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা নিতেই পারো। আর তোমরা চাইলে কিন্তু ওদের কাছে কাস্টমাইজও করতে পারো। খুবই সুন্দর জিনিসগুলো, এটা একদম কিন্তু কড়ি দিয়ে বসানো চুড়িটা। আমার এটা একটা ব্লু এর সাথে কড়ি দিয়ে আমি কাস্টমাইজ করেছিলাম, আর এটা পিঙ্কের সাথে এরকম ঘুঙরু টাইপের হয় ছোট ছোট, সেই বলগুলো দিয়ে কাস্টমাইজ করেছিলাম। তো তোমরা যেরকম ভাবে চাও সেটা করতে পারো। খুবই সুন্দর, মানে আমার তো বেস্ট লেগেছে। আমি এদের কাছ থেকে আগেও চুড়ি নিয়েছি, কানের দুল নিয়েছি। আমার কাছে যদি তোমরা রিভিউ চাও, আমার বেস্ট লেগেছে, তোমরা গিয়ে অবশ্যই চেক আউট করতে পারো। আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা হ্যাপি। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।